এ রোজা যদি না রাখি আমি, এ রোজা যদি না রাখি আমি ramzan মাহিনা, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। এই ছেলে, এনে শুনে যা।
কি হলো কাকা?
এই দিনে দুপুরে ছড়ি ছড়ি কলা নিয়ে কোথায় যাচ্ছিস এমনে পানে?
কেন বাড়ি যাচ্ছে?
তো এখন তো বেলা 10টা না 11টা বাজছে, তাই ইয়া ইফতারের লেগে নিয়ে যাচ্ছিস না বাড়িতে খাওয়ার লেগে নিয়ে যাচ্ছিস?
কেন আমার আব্বা খাবে? আব্বা খাবে গো কাকা।
কেন রে, তোর আব্বা রোজা করেনি?
কি আর বলবো কাকা, বাড়িতে আব্বা কাউকে রোজা রাখতে দেয় না।
কি বলিস রে?
আর হ্যাঁ, আমাদের বাড়ির কাজের লোককে কাউকে রোজা করতে দেয় না। আমি এক একটা রোজা করি, তা আবার লুকিচুরি করি।
তাই তো রে, পৃথিবীতে বহুত বাপই দেখেছি রোজা না করলে ছেলেদের উপর নারাজ হয়, আর তোর বাপ এমনই রে, রোজা করলে পরে তোর উপর নারাজ হয়। চ আজ তোর বাপের সাথে আমার মোলাকাত করে দিবি।
হ্যাঁ চলেন কাকা।
হ্যাঁ চ চ। এ তাই তো রে, তোর আব্বা কই?
দাঁড়াও কাকা, ওই বাগানে মনে হয় মিটিং ফিটিং করছে, চলো।
হ্যাঁ চ চ।
আপনাকে যে বলেছিলাম বেলডাঙ্গার ব্রিজটা করতে, আপনি কি আমাকে বলে করেছিলেন? আপনাকে কি একটা কাজ দিলে পরে আপনি ঠিক করে করতে পারেন না? আপনার কি একটা আউটগেন নেই?
আপনি আমাকে ক্ষমা করে দেন আর একটা চান্স দিয়ে দেখেন, আমার আর ভুল হবে না। এবার আমি দেখে শুনে কাজ করাবো।
আব্বা তোমার সাথে একজন কথা বলবে।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আসা আমার একটাই উদ্দেশ্য, আপনার ছেলের সাথে রাস্তায় আমার সাক্ষাৎ হয়। সে বলছে নাকি আপনি তাকে রোজা করতে দেন না এবং আপনার বাড়ির কারখানারও কর্মচারী যতটা আছে কাউকে রোজা করতে দেন না। আজকে আমার একটাই প্রশ্ন, রোজার সঙ্গে আপনার কি এমন নফরাত আছে যে আপনি নিজেও রোজা রাখেন না, অপরকেও রোজা রাখতে দেন না? কি এমন দুশ্মনী আছে আপনার রোজার সাথে?
এই 47 বছর জীবনে আমাকে এত বড় এখনো পর্যন্ত কেউ প্রশ্ন করতে পারেনি। এই লুল্লু কে?
দেখুন সাহেব, আপনাকে আমি এত বড় প্রশ্ন করিনি যাতে যে আপনার মান মর্যাদা যে আঘাত লাগুক। আপনার কাছে আমি শুধু জানতে চেয়েছি আপনি কেন রোজা করতে দেন না।
দেখো বাবা, রোজার প্রতি আমার কোনো নফরাতও নেই, কোনো দুশ্মনও নেই। দেখো বাবা, আমাদের আল্লাহ যদি এত দয়ালু হয়, ভোর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত শুকিয়ে থাকার কারণটা হচ্ছে কি?
আরে মহাজন সাহেব, আপনি কি বলছেন? আমার মহান রব্বুল আলামিন গুনাহ থেকে বিরত রাখার জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে রোজা করতে বলে, আর আমরা 11 মাস খেয়ে বেড়াই, সব জায়গায় খেতে থাকি। আপনি কি নিজের জন্য এক মাস জাকাত দিতে পারবেন না?
আরে বাবা, আমি কেন রোজা রাখবো? রোজা তো রাখবো ফকিররা, গরিবরা, মিসকিনরা, ওরা খেতে পায় না। আমার তো অনেক পয়সা, আমি কেন রোজা রাখতে যাব? এই একটু দেখি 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 দেখি। আসসালামু আলাইকুম মহাজন সাহেব, হঠাৎ আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি তো এসেছিলাম বাদশা মহাজনের সন্ধানে।
কি বাদশাহ মহাজন এখন কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে এখানে?
আরে মহাজন সাহেব, এত অবাক হওয়ার কি আছে? আপনি যার সঙ্গে কথা বলতেছিলেন উনি তো হচ্ছেন বাদশা মহাজন।
মহাজন সাহেব, মহাজন সাহেব আপনি একটু বুঝান না। এ লুলু, তুই একটু বুঝা না। লুলু, এ লুলু, মহাজন সাহেব, মহাজন সাহেব একটু বুঝান না, আপনি একটু এসে বুঝান না। মহাজন সাহেব আমাকে ক্ষমা করে দেন। মহাজন সাহেব, আমি রোজা রমজান মাসলে খুব অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি কি ভুল করেছো না করেছো সেটা বড় কথা নয়। তুমি এই ব্লকের মহাজন, ইনি হচ্ছেন এই জেলার মহাজন, আমি হচ্ছি এই রাজ্যের মহাজন। আজকে তুমি সামান্য ব্লকের মহাজন হয়ে বলছো নাকি গরিব ফকির মিসকিনরা রোজা রাখে? আমরা কি সবাই গরিব? আমাদেরও তো ধন দৌলত আছে, আমরা কেন রোজা রাখছি বলো? তাহলে তুমি শোনো, মহান রব্বুল আলামিন এই জন্য রোজাটা ফরজ করেছে যাতে আমরা গরিব ফকির মিসকিনরা যাতে না খেয়ে না দিয়ে যেভাবে কষ্টটা করে সেই কষ্টটা যেন আমরা উপভোগ করতে পারি, তার জন্য রোজাটা আমাদের মহান রব্বুল আলামিন ফরজ করেছে। আর তুমি বলছো রোজা গরিবরা রাখে?
Fikrimde Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah. Hasbi Rabbi Cellallah, ma fi kalbi gayrullah.